সো হাই অল, এখন আমি রয়েছি অলমোস্ট আলিপুর। আজকে সকালবেলা বাইক রাইডিংয়ে বেরিয়েছিলাম। সো দেখতেই পাচ্ছ এটা আমার বাইক, আর এই রোডটা এদিক দিয়ে যাচ্ছে। তো পুলিশ হেডকোয়ার্টার সামনে আছে।
নমস্কার, আমি পীযূষ, শহর কলকাতার ছোট্ট একটা জায়গায় থাকি। A Day With পীযূষের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখতে থাকো, খুব ভালো লাগবে।
গিয়ে হঠাৎ একটি ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম। একজন মানুষ যার প্রতিভা অনেক বেশি, অনেক মানে অনেক বেশি, এবং সে প্রতিনিয়ত তার কাজটা করে যায়। এবং আজকে আমি অনেক আগে এর আগে দেখেছি অনেকের ভিডিওতে, বাট আজকে আমি হঠাৎ দেখে আমি চলে যাচ্ছিলাম, আমি আবার ব্যাক করলাম, ঠিক আছে। জাস্ট দেখতে পেলাম একটাই জিনিস, যে একজন কাকা, একটু বয়স্ক ব্যক্তি, তিনি রাস্তায় চকের মাধ্যমে যা সুন্দর ছবি আঁকে, যেটা সাধারণ মানুষের করার কথা ভাবেন এবং যারা আর্ট কলেজে পড়ে তাদের দ্বারাও সম্ভব হয় না বলে মনে হয়। তো কোনো রকম অভিজ্ঞতা ছাড়া, কোনো রকম কিছু ছাড়া তিনি এত সুন্দর ড্রয়িং করেছে, তোমাদেরকে দেখাবো এবং তার সাথে পরিচয়ও করাবো। অসাধারণ একটা প্রতিভা। তিনি জয় মা কালী লিখেছে, হেল্প মি লিখেছে, জয় মা কালী লিখেছে। সো সবাইকে রিকোয়েস্ট করব, যারা এই রুটটা দিয়ে আসো, যেখানে পুলিশ হেডকোয়ার্টার আছে, সেই রাস্তা দিয়ে যেখান থেকে যতীন দাস পার্ক মেট্রো বেরায়, সেই রাস্তাতেই পড়বে। এবং সত্যি এনার প্রতিভা এতটাই অসাধারণ এবং মায়ের মুখ এত সুন্দর ফুটিয়ে তুলেছে, যেটা ভাবার বাইরে, যেটা সত্যি ভাবার বাইরে। আমি লাইভ ভিডিও করছি, কোনো এডিটিং নয়, কোনো সাউন্ড নয়, কোনো মাইক নয়, যাতায়াতের পথে, ঠিক আছে। কাকা, তোমার নাম কি?
রতন।
হ্যাঁ, আচ্ছা, তুমি কত বছর ধরে করছো এগুলো?
রতন। এটা হবে ছোটবেলা।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
এই গোপালনগরে।
এইখানেই বাড়ি? আচ্ছা,
মা নেই, বাপ নেই, এক বোন, আমি এক ভাই।
বাপরে,
এক ভাই আমরা এইটা।
দেখতেই পাচ্ছ কাকার প্রতিভাটা সত্যি অসাধারণ। মানুষের ছবি আঁকা জানলেই নয়, কাজ করলেই নয়, মানুষের প্রতিভাটা আসে মন থেকে এবং ভালোবাসা থেকে। তো কাকা তার নিজের প্রতিভা তার মনের ভালোবাসা দিয়ে ফুটিয়ে তুলেছে মায়ের মুখ, এবং জাস্ট অসাধারণ, দেখতেই পাচ্ছ। খুবই একটা মানে কিছু বলার নেই আমার, আমি জাস্ট স্পিচলেস, ঠিক আছে। তো চলো কাকাকে একটা সাইডে বসাই, বসিয়ে কাকার সাইডে কাকার সাথে একটু কথা বলে নিই, কাকার সঙ্গে কিছু অভিজ্ঞতা শেয়ার করে নিই, এবং তোমরাও দেখতে পারবে। এবং যারা যারা এই রাস্তা দিয়ে আসবে, পুলিশ হেডকোয়ার্টার থেকে তুমি যতীন দাস মেট্রো পার্কের দিকে আসলে যেই রাস্তাটা ওয়ান ওয়ে পড়ে, যাওয়ার পথেই কাকা এখানে সবসময় থাকে। এই যে বাস স্টপ এবং এই দেয়ালের মাঝখানে ছোট্ট একটা দোকান দেখতেই পাচ্ছ, ঠিক আছে। সো প্লিজ তোমরা এখানে আসো এবং প্লিজ কাকাকে হেল্পও করো। কাকা, তোমার ভিডিও সবাই দেখছে, প্লিজ তুমি তোমার নামটা আমাকে বলো।
একদম, আমি তোমার ভিডিও এর আগে অনেক দেখেছি। আমি যেতে যেতে বাইক দাঁড় করিয়ে আবার পেছন দিকে নিয়ে আসলাম যাতে তোমার সাথে কথা বলতে পারি, এবং হঠাৎই কি সৌভাগ্য জানি না, আমি এই রাস্তা দিয়ে আসলাম এবং তোমার সঙ্গে দেখা। তোমার নাম কি আমাকে বলো আর একবার।
রতন রাও।
রতন রাও।
রতন রাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আন্ধ্রপ্রদেশ থাকি।
আচ্ছা আচ্ছা, অন্ধ্রপ্রদেশে থাকো।
মান্ডাস, আন্ধ্রপ্রদেশ।
তো এখানে আসা কি সূত্রে?
হ্যাঁ, মান্ডাস। এইখানে আমার জন্ম,
এখানেই জন্ম?
এইখানে আমার নাতি পোতা আছে।
আচ্ছা, তো তারা এখন কোথায়?
তিনটা। এই তো ঘুমালো, এই সামনে।
তো তারা কি মানে অনেক বড় না ছোট? তোমাকে দেখে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে
বোন আছে আমার একটা।
তুমি এখানে রয়েছো কেন? তাদের বাড়িতে নেই কেন? তুমি তো রীতিমতো হাঁটতেও পারছো না, তোমাকে যখন আমি তুললাম তোমার পা কাঁপছে।
আবার কোথায় আমি হচ্ছে হ্যান্ডিক্যাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা পড়, এইটা ভালো, এই বড্ড ভালো। দেখো,
আচ্ছা, বুঝতে পেরেছি।
এই এইটা ভালো, এইটা ভালো। আমি এই পায়ে মন্দ।
তুমি কি এর আগে তুমি আচ্ছা কাকা, তুমি এর আগে কি আঁকা শিখতে বা আঁকতে? মানে এত সুন্দর আঁকছো তুমি।
এইটা না, এইটা আমার গুরু ছিল।
আচ্ছা
কবি একটা পা দিয়ে হাতে মরে গেল।
আচ্ছা
ও চেলা আমি ছিলাম।
আচ্ছা
ও খুব গানে খেত, সে মরে গেল। আমি আজকে গুরু হয়ে গেলাম, আমি গুরু হয়ে গেলাম।
আচ্ছা। তুমি কিছু খেয়েছো? তুমি কালকে থেকে কিছু খেয়েছো?
না,
তাহলে?
সে দিলে খাবো, আমি যাই না লোকে গেলে পয়সা খাবার কিছু নেই, তুমি দেবে ওই খাবো
আচ্ছা আচ্ছা। কাকা দেখো,
না, ভুকা চলে যাবো।
আমি তোমায় যদি কিছু টাকা দিই, তুমি তোমার কাছে রাখবে তো? কেউ নিয়ে যাবে না তো?
না।
ঠিক আছে, আমি দেখছি। দেখো এখানে কোথাও কোনো দোকান নেই আমি যে কিছু খাবার কিনে দেবো। এখানে শুধু একটাই মাত্র ছোট্ট দোকান আছে, আমি জানি না কি পাওয়া যায়। তো যাই পাওয়া যাবে না কেন, আমি ডেফিনেটলি আমি তাকে কিনে দেবো এবং কিছু খাওয়ানোর চেষ্টা করব। ঠিক আছে, আমার যতটা সামর্থ্য আমি কাকাকে কিছু দিয়েও যাবো, যাতে কাকার পরে কোনো অসুবিধা যাতে না হয়।
কিন্তু তুমি জিজ্ঞাসা
কিন্তু সত্যি তুমি বিশ্বাস করো, এরকম আঁকা আমি আগে দেখেছি, এনাকেই দেখেছি।
হ্যাঁ, এই কালীঘাটে আছে তো।
হ্যাঁ, এবং এখন দেখতে পাচ্ছি যে উনি সত্যিকারে খুব সুন্দর। এটা সামনে থেকে দেখে আমি বিশ্বাসই করতে পারছি না।
ওই আমি সন্ধ্যায় নিয়ে যাই কালীঘাট, কালীঘাট।
আচ্ছা
এই কালী পুজোর সময় যাবে চেতলা।
আচ্ছা, ওখানে গিয়ে আঁকবে ছবি। একটুখানি বলো যে এনাকে খুঁজে পেতে গেলে কি এই স্টপেই থাকে উনি ম্যাক্সিমাম টাইম?
কালী, হ্যাঁ, ম্যাক্সিমাম এখানেই থাকে।
এখানেই থাকে তো?
ওই যে কাজকর্ম করে এসে
আচ্ছা
ওই ওর সব বিশ্রাম আছে এসে।
আচ্ছা।
আর কোথায়?
তো তোমরা দেখতেই পাচ্ছ কাকার বাসস্থান বলতে এখন এই বাস স্টপটাই। এই বাস স্টপটা, এই জায়গাটার প্রপার নাম কি?
হ্যাঁ,
Police court. আচ্ছা, তো এখানে হচ্ছে পুলিশ কোর্ট বাস স্টপ। এই পাশে তুমি দেখতে পারবে ব্যাংক অফ বরোদা আলিপুর ব্রাঞ্চ রয়েছে, এ পাশে তোমার পাঞ্জাব ন্যাশনাল ব্রাঞ্চ রয়েছে, ঠিক আছে। তো এইগুলো তুমি দেখতে পারবে। প্লাস এখানে একটা ওষুধের দোকানও আছে। সো এটা হচ্ছে কাকার ল্যান্ডমার্ক, এটাই কাকার পরিচয়, এখানেই কাকার বাসস্থান। এবং এইটুকানি বাস স্টপের মধ্যে না আছে খাবার কোনো জিনিস, না আছে থাকার আসবাবপত্র, শুধু আছে বলতে ওই কাঠের পেটি, কিছু গামছা, দু চারটে কাপড়, ঠিক আছে, আর একটা জলের বোতল। এটাই হচ্ছে কাকার সম্পত্তি এই মুহূর্তে দাঁড়িয়ে, ঠিক আছে। তো কাকা এখানে আসো, কাকার সঙ্গে দেখা করো, আর যে যা পারো প্লিজ হেল্প করো কাকাকে, যাতে কাকা আরও ভালো করতে পারে। আর আমি যেটা শুনলাম, কাকা যা টাকা পায় সেটাতে বাজে খরচা কম করে অন্যদের মতো। তোমরা শুনলে কাকা নিজের মুখেই বললো। আর জাস্ট এই চক কিনতেই নানা রকম কালারের 150 থেকে 200 টাকা কাকার এমনি চকের উপরেই বেরিয়ে যায়। তো কাকার ইচ্ছা, মনোবল, শক্তি, মানে তার প্রতিভার ওপরেই সে আজও দেখাচ্ছে। এবং অন্য কেউ হলে বিশ্বাস করো সে অন্যরকম নেশা করতো, অনেক টেনশান করতো, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্লিজ তোমরা কাকাকে হেল্প করো। তো আমি চেষ্টা করছি যে কতটা কাকাকে কিছু দেওয়া যায়। তো thank you so much এই ভিডিওটা দেখার জন্য এবং কাকার প্রতিভাটাকে আরেকবার দেখানোর জন্য। জয় মা কালী, হেল্প মি, জয় মা কালী। এবং তার প্রতিভাটা তুমি দেখতেই পাচ্ছ। তো thank you so much ভিডিওটা দেখার জন্য। যারা যারা দেখছো প্লিজ তারা তারা এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আরও শেয়ার করো সবার কাছে, যাতে সবার কাছে এই প্রতিভা পৌঁছয় এবং কাকারও কিছু হেল্প হয়। তো thank you so much সবাইকে, অসংখ্য ধন্যবাদ আবারও জানাই। আর ডে উইথ পীযূষের আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Thank you so much.